সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy-র আজকের এই ভিডিওতে। প্রিয় শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থী যারা দেখতেছো, তোমাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আর আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ষান্মাসিক যে সামষ্টিক মূল্যায়ন 2024 অনুষ্ঠিত হবে, এটার যে সিলেবাস বা নির্দেশনা যাই বলি, তো ওইটা নিয়ে। তো এখানে কোথায় থেকে হচ্ছে তোমাদের কি কতটুকু পড়তে হবে সেটা নিয়ে আলোচনা করছি। প্রথমে এই বাংলা বিষয়টা। তো বাংলাতে ষষ্ঠ শ্রেণীর হচ্ছে 61 পৃষ্ঠা থেকে, প্রথম পৃষ্ঠা থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তমের বাংলা প্রথম থেকে 71 পৃষ্ঠা, অষ্টমের 102 পৃষ্ঠা পর্যন্ত এবং নবমের হচ্ছে 99 পৃষ্ঠা পর্যন্ত। পরবর্তী হচ্ছে ইংরেজি বই 1 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত। তারপরে সপ্তমের হচ্ছে 1 থেকে 66 পৃষ্ঠা, অষ্টমের 78 পৃষ্ঠা, নবম হচ্ছে 77 পৃষ্ঠা। গণিত এটা একটু সবগুলো বিষয়ই বেশি, তো ষষ্ঠ হচ্ছে 1 থেকে 37, সপ্তমের 1 থেকে 24, অষ্টমের হচ্ছে 1 থেকে 124 এবং নবমের হচ্ছে 1 থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে তোমাদেরকে। আচ্ছা, আমি একটা কাজ করছি, সেটা হচ্ছে আমি স্ক্রিনশটের ব্যবস্থা করে দিচ্ছি আপনাদেরকে। আপনারা সিরিয়াল বাই সিরিয়াল স্ক্রিনশট নিয়ে নেন। যেহেতু গণিত পর্যন্ত বলেছি, তাহলে এই বিজ্ঞান থেকে আপনারা জীবন জীবিকা পর্যন্ত যেগুলো দেখা যাচ্ছে এগুলোর একটি স্ক্রিনশট নিয়ে নেন। আর ক্লাসটা হলো, এটা হলো 6 7 8 9, দশম কিন্তু নতুন কারিকুলামে নাই, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে পরের পাঠ স্বাস্থ্য সুরক্ষা, এটা এই পৃষ্ঠাতে এটাই আছে। আমরা নেক্সট পৃষ্ঠায় যাব, এটা তুলে নিন, চলে যাব নেক্সট পৃষ্ঠায়। তো নেক্সট পৃষ্ঠায় যাওয়ার আগে সবাইকে অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটাকে লাইক করেন নাই, চটপট করে ফেলুন। চলে আসলাম পরবর্তী পৃষ্ঠায়, আর এখানে বাকি সবগুলো বিষয় রয়েছে। তো আপনারা একটা স্ক্রিনশটের মাধ্যমে এটা তুলে নিয়েছেন অলরেডি আশা করছি। আর এগুলো এখানে কিছু নির্দেশনা আছে, এগুলো একটু পড়ে নেবেন আপনারা সবাই। বিশেষ করে যারা শিক্ষক আছেন তাদের দায়িত্ব হচ্ছে এই দিক নির্দেশনাগুলো শিক্ষার্থীদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া। তো ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখেছেন। অবশ্যই Kik Academy-র সাথেই থাকবেন। নতুন কারিকুলাম সম্পর্কে সকল আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।